আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ২১ দিনে কুরআন শিক্ষা কোর্সের আজকে ১৮ নম্বর ক্লাস আমরা করব। এই ১৮ নম্বর ক্লাস করার পরে আমরা ইনশাআল্লাহ আশা করছি অবশ্যই কোরআন সবকের দিকে চলে যাব, অর্থাৎ আমরা কোরআন পড়তে পারব। পূর্বের ক্লাসগুলোতে আমরা জের জবর পেশ থেকে শুরু করে তাজবিদের মূল যে পড়া এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ, চার আলিফ, সেই সাথে আরও যে তাজবিদের নিয়মগুলো আছে, বিশেষ করে গুন্নার নিয়মগুলো, এগুলো আমরা পূর্বের ক্লাসগুলোতে করছি। কেউ যদি পূর্বের ক্লাসগুলো না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো আসুন আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা চারটি তাজবিদ শিখব, ২৭, ২৮, ২৯ ও ৩০ নম্বর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আজকের ক্লাসের প্রথম যে তাজবিদ, ২৭ নং তাজবিদ, এই তাজবিদের নাম হচ্ছে ইদগম। কি নাম? ইদগম অর্থ তাসদিদ ধরে মিলানো। ইদগম অর্থ তাসদিদ ধরে মিলানো। এই তাজবিদটা বোঝার জন্য বা সহজভাবে পড়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে ইদগমের অক্ষরগুলো জানতে হবে এবং এই অক্ষরগুলো আমাদের মুখস্থ করে নেওয়ার চেষ্টা করতে হবে। ইদগমের ৬টি অক্ষর আছে, নুন, মিম, ইয়া, ওয়াও, র আর লাম। নুন সাকিনের বাম পাশে এইসব অক্ষর পাইলে নুন সাকিন সেইখানে ইদগম করে পড়িবে বা পড়তে হয়। তো এখানে আমরা অক্ষরগুলো দেখতেছি, এই ঘরের মাঝে ৬টি অক্ষর দেওয়া আছে, নুন, মিম, ইয়া, ওয়াও, র আর লাম। তো আমরা এই চারটি অক্ষর আগে মুখস্থ করে নিব, প্রথম চারটি এবং পরের দুইটি। এবং এটাকে দুইভাবে পড়তে হয়, প্রথম চারটি অক্ষর গুণনা করে পড়তে হয়, পরের দুইটি অক্ষর গুণনা ছাড়া পড়তে হয়। তো আসুন আগে আমরা অক্ষরগুলো মুখস্থ করে নিই। ইদগমের ছয় অক্ষর, আবার ইদগমের ছয় অক্ষর, নুন মিম ইয়া ওয়াও, আবার নুন মিম ইয়া ওয়াও, আবার নুন মিম ইয়া ওয়াও, র আর লাম, নুন মিম ইয়া ওয়াও র আর লাম।
নুন সাকিনের বাম পাশে এই সব অক্ষর পাইলে ঈদগম করে পড়তে হয়। ঈদগম মানে মিলিয়ে পড়া, তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। নুন মিম ইয়া ওয়াও গুন্না করে পড়তে হয়। র আর লাম অক্ষর গুন্না ছাড়া পড়তে হয়। এই চারটি অক্ষর গুন্না করে পড়তে হবে আর এ দুটি অক্ষর গুন্না ছাড়া পড়তে হবে। আসুন আমরা পড়ে নেই। এখানে নুন সাকিনের বাম পাশে কী অক্ষর আছে? ইয়া অক্ষর। তাহলে কি করতে হবে? ইয়া অক্ষরের উপরে তাসদিদ ধরে ইয়া অক্ষরটা গুন্না করে নিতে হবে। মা মিলবে ইয়ার সাথে মাই, নুন সাকিনের বাম পাশে ইয়া অক্ষর পাইলে ঈদগম করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ দি মাই ইয়াহ দি। সহজভাবে যদি বলি, কোরআন তেলাওয়াতের সময় সাকিনওয়ালা অক্ষরের পরে যদি কোনো তাসদিদওয়ালা অক্ষর পাই তাহলে সাকিনওয়ালা অক্ষরটাকে বাদ দিয়ে তাসদিদওয়ালা অক্ষরের সাথে আমরা যুক্ত করে পড়ব বা মিলিয়ে পড়ব। এরপরে লা মিলবে ইয়ার সাথে লাই, নুন সাকিনের বাম পাশে ইয়া অক্ষর পাইলে ঈদগম করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। ইয়া হু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। র, র অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। লাই ইয়া হু র, মি মিলবে রয়ের সাথে মির, নুন সাকিনের বাম পাশে র অক্ষর পাইলে রয়ের উপর এখানে আমরা তাসদিদ ধরে নিব আর এটা গুন্না ছাড়া পড়ব। তো এখানেও আমরা ওইভাবে পড়ব। নুন সাকিনের বাম পাশে র অক্ষর পাইলে ঈদগম করে পড়তে হয়। র মিলবে বাইয়ের সাথে রব, র অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। বি মির রব বি, ই মিলবে লামের সাথে ইল, নুন সাকিনের বাম পাশে লাম অক্ষর পাইলে ঈদগম করে পড়তে হয়। লা মিলবে মিমের সাথে লাম, ইল লাম। এইভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই চারটা ঘরের পড়া পড়ে নিব। তারপরেও যদি বুঝতে কোনো জায়গাতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইটা তাজবিদ বোঝার জন্য আমাদেরকে অবশ্যই এই 6টি অক্ষর মুখস্থ করে নিতে হবে। আসুন পরবর্তী তাজবিদে। দ্বিতীয় যে তাজবিদ, এই তাজবিদ হচ্ছে ২৮ নং তাজবিদ। ২৮ নং তাজবিদ হচ্ছে, এই তাজবিদের নাম ইকলাব। কি নাম? ইকলাব, অর্থ বদল করা। তো কি বদল করব আমরা? নুনকে বদল করে মিম ধরে পড়া। ইকলাবের অক্ষর হচ্ছে একটি, অক্ষরটির নাম বা। এই যে বা অক্ষর দেখতেছি, এটাই হচ্ছে ইকলাবের অক্ষর। তো আমরা এই অক্ষরটা মুখস্থ করে নিব। ইকলাবের এক অক্ষর, তার নাম বা। নুন সাকিনের বাম পাশে যদি কখনো বা অক্ষর পাওয়া যায় তো নুনটাকে মিম ধরে গুন্না করে পড়তে হয়। এই যে একটা ছোট্ট মিম আমরা দেখতেছি, এটা ধরতে হবে। জাল জবর কি হয়? জা। নুনের সাথে মিলানো যাবে না, মিমের সাথে মিলাইতে হবে। জা মিলবে মিমের সাথে, জাম। কেন আমরা মিমের সাথে মিলাবো? নুন সাকিনের বাম পাশে বা অক্ষর আছে। বা হচ্ছে কার অক্ষর? ইকলাবের অক্ষর। ইকলাবের অক্ষর নুন সাকিনের পরে পাওয়া গেলে নুনটাকে বাদ দিয়ে, অর্থাৎ নুনটাকে বদল করে মিম ধরে গুন্না করে পড়তে হবে। তো আসুন আমরা পড়ার দিকে চলে যাই। জা মিলবে মিমের সাথে জাম, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বি মিলবে নুনের সাথে বিন, জাম বিন। এরপর তু মিলবে মিমের সাথে তুম। এই যে নুন সাকিনের বাম পাশে বা অক্ষর আছে, এই জন্য নুনটাকে মিম ধরে পড়ব। কোরআনের মধ্যে এইভাবে ছোট্ট করে মিম দেওয়া থাকবে। আবার তু মিলবে মিমের সাথে তুম, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বি তু তুম, বি তু। মি মিলবে মিমের সাথে মিম, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বা মিলবে আইনের সাথে বা, দি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। মিম বা দি। না মিলবে ফায়ের সাথে নাফ, সি মিলবে মিমের সাথে সিম, এখানে গোপন নুন সাকিন আছে। সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বি মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। নাফ সিম বি মা। এইভাবে আমরা লাইনটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নেব। কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাজবিদের মূল যে বিষয় সেটি হচ্ছে নুন সাকিনের পরে বা অক্ষর পাইলে নুনটাকে মিম ধরে গুণনা করে পড়তে হবে। আসুন এরপরের তাজবিদ খুবই গুরুত্বপূর্ণ একটি তাজবিদ, 29 নং তাজবিদ। তাজবিদের নাম হচ্ছে ইকফা। কি নাম? ইকফা। ইকফা অর্থ গোপন করা। নুন সাকিনকে বাংলায় অনুস্বার ধরে পড়তে হবে। তো আগে এই তাজবিদটা বোঝার জন্য এটাতে অসংখ্য মানুষ ভুল করে থাকে, বিশেষ করে যারা বাংলা দিয়ে পড়ছে বা অনেকজনেই আরবি মোটামুটিভাবে যারা পারে তারাও অনেকজনে দেখা যায় যে এই তাজবিদটাতে সমস্যা করে ফেলে। তো এই তাজবিদটা আমরা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব এবং পড়ার চেষ্টা করব। এই তাজবিদের অক্ষর হচ্ছে একটু বেশি, আমরা অক্ষরগুলো মুখস্থ করে নিব। এখানে সহজে মুখস্থ করার জন্য চারটি চারটি করে পৃথক করে দেওয়া হয়েছে অক্ষরগুলো। তো আসুন আমরা কিভাবে অক্ষরগুলো মুখস্থ করতে পারি সেই নিয়মটা জেনে নিই। ইকফার অক্ষর কয়টি? 15টি। বলেন ইকফার 15 অক্ষর। আবার ইকফার 15 অক্ষর। তা সা, আগে আমরা দুইটা মুখস্থ করে নেব, তা সা, এরপর জিম দাল, তা সা জিম দাল, আবার তা সা জিম দাল। 5-7 বার আমরা এই চারটা অক্ষর পড়ে নিব, আশা করছি মুখস্থ হয়ে যাবে। এরপরে পরের চারটা আমরা মুখস্থ করব। জাল ঝা, জাল ঝা, সিন শিন, সিন শিন, জাল ঝা সিন শিন, আবার জাল ঝা সিন শিন, তা সা জিম দাল, জাল ঝা সিন শিন। এরপর সদ দদ ত জ কফ কাফ আর ফা। নুন সাকিনের বাম পাশে এই সব অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। নুন সাকিনের পরে যদি এই 15টা অক্ষরের যে কোনো একটা অক্ষর পাওয়া যায় তো নুনটাকে গোপন করে বাংলায় অনুস্বর ধরে পড়তে হবে। এই যে নুন সাকিনের পরে তা অক্ষর আছে, তো তাটা কার অক্ষর? ইকফার অক্ষর। এই জন্য নুনটাকে গোপন করে বাংলায় অনুস্বর ধরে পড়তে হবে। আ মিলবে নুনের সাথে আন হয়, এখানে আমরা আং এইভাবে পড়ব। তো অক্ষর 15টা অবশ্যই আমরা মুখস্থ করে নেব। আসুন পড়ার দিকে যাই আমরা। আ মিলবে নুনের সাথে আং, নুন সাকিনের বাম পাশে তা অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে তু মিলবে মিমের সাথে তুম, আং তুম। মি মিলবে নুনের সাথে মিং। নুন সাকিনের বাম পাশে কাফ অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে কু মিলবে মিমের সাথে কুম, মিং কুম। ই মিলবে নুনের সাথে ইং, ইন্না ইং। নুন সাকিনের বাম পাশে সিন অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে সা। সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে ইং সা। তা মিলবে নুনের সাথে তাং। নুন সাকিনের বাম পাশে ফা অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে ফা উ তাং ফা উ। এরপর মি মিলবে নুনের সাথে মিং। নুন সাকিনের বাম পাশে জাল অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে জা কা রি মিলবে নুনের সাথে রিন, মিং জা কা রিন। ই মিলবে নুনের সাথে রিং। নুন সাকিনের বাম পাশে দাল অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে দা ইং দা। এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত লাইনটা আমরা পড়ে নেব। কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তাজবিদটা বোঝার জন্য অবশ্যই আমাদেরকে তাজবিদের 15টি যে অক্ষর আছে এই 15টি অক্ষর আমাদের মুখস্থ করতে হবে এবং মুখস্থ করে নিতে হবে। প্রয়োজন হলে একটা ক্লাস আমরা যে পড়াগুলো এখানে দেওয়া হচ্ছে এই পড়াগুলো প্রয়োজন হলে আমরা 2 দিনে মুখস্থ করার চেষ্টা করব, তারপরেও পড়াগুলো আমরা সঠিকভাবে পড়ার চেষ্টা করব। আজকের ক্লাসের সর্বশেষ যে তাজবিদ 30 নং তাজবিদ আমরা এখন শিখব ইনশাআল্লাহ। সর্বশেষ যে তাজবিদ এটি হচ্ছে মিম সাকিন পড়ার নিয়ম। মিম সাকিন পড়ার তিনটা নিয়ম।
মিম সাকিনের ইদগম একটাকে বলা হয়, অর্থ তাসদিদ ধরে মিলানো। ২ নম্বর হচ্ছে মিম সাকিনের ইকফা, আর বাকি সব হচ্ছে ইজহার। এখন মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমে তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়, অর্থাৎ মিম সাকিনের পরে যদি মিম অক্ষর পাওয়া যায় তাহলে এই মিম অক্ষরটার উপরে তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। আর আরেকটি হচ্ছে মিম সাকিনের বাম পাশে যদি বা অক্ষর পাওয়া যায় এটাকে মিম সাকিনের ইকফা বলা হয়। এটা নুন সাকিনের ইকফা না, এটা মিম সাকিনের ইকফা। তো মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাওয়া গেলে মিমটাকে গুণনা করে পড়তে হয়। আমরা এই তাসবিরটা সহজভাবে যদি বুঝতে যাই তাহলে ঠিক এইভাবে পড়ব যে মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে গুণনা করে পড়তে হয়, আর মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের উপরে তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। এখানে মিম এবং বা এ দুটি বাদ দিয়ে মিম সাকিনের বাম পাশে বাকি যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো পাইলে ইজহার করে পড়তে হবে, অর্থাৎ স্পষ্ট করে পড়তে হবে। এখানে নতুন আরেকটা ওয়াকফি দিছে, গয়ন অক্ষর। এই গয়ন অক্ষরটাকে বলা হয় ওয়াকফি গুফরন। এইখানে দম ফেললে ছোট গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ। তো এখানে আমরা দম ফেলবো, এখানে দম ফেললে আল্লাহ তাআলা আমাদের ছোট গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তো আসুন তাসবিরটা শুরু করা যাক। হু মিলবে মিমের সাথে হুম, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মা জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হুম মা বি হি মিলবে মিমের সাথে হিম, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মা র, র অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে। জবরে আকার পড়া যাবে না। দু মিলবে নুনের সাথে দুন, বি হিম মা র দুন। কু মিলবে মিমের সাথে কুম, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মি মিলবে নুনের সাথে মিন, কুম মিন। লা হু মিলবে মিমের সাথে হুম, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মি মিলবে নুনের সাথে মিন, লা হুম মিন। এইভাবে আমরা এই চারটা ঘরের পড়াগুলো পড়ে নিব সুন্দর করে। সর্বশেষ যে লাইনের পড়া আমরা পড়ব, মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে গুন্না করে পড়তে হয়। হু মিলবে মিমের সাথে হুম, মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বি মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। গইন অক্ষর ওয়াকফি গুফরন, এইখানে দম ফেলিলে ছোট গুনাহ মাফ হয়। হুম বি মা ওয়া মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হু মিলবে মিমের সাথে হুম, মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বি মু মিলবে হামজার সাথে মু, হামজার উপর সুকুন থাকলে শক্ত করে পড়তে হয়। মি নি মিলবে নুনের সাথে নিন, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। মিম অক্ষর ওয়াকফি লাজিম, এইখানে অবশ্যই দম ফেলাতে হবে। উচ্চারণ ওয়া মা হুম বি মু মি নিন। লা কু মিলবে মিমের সাথে কুম, মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে গুন্না করে পড়তে হয়। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বা মিলবে আইনের সাথে বা, বা মিলবে দদের সাথে বাদ। জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। গইন অক্ষর ওয়াকফি গুফরন, এইখানে দম ফেলিলে ছোট গুনাহ মাফ হয়। লা কুম বাদ। এই পর্যন্ত হচ্ছে তাজবিদের ক্লাস শেষ এবং তাজবিদ শেষ কোরআন শিক্ষার জন্য। আমরা পরবর্তী যে ক্লাস করব, এই ক্লাসে আমরা অবশ্যই কোরআন সবক নেব এবং কি কোরআন সবকের পরবর্তী ক্লাসগুলো আমরা করব, কিভাবে কোরআন বানান করে পড়া যায় এবং কিভাবে কোরআন রিডিং পড়া যায়, অতি সহজে কিভাবে কোরআনটা শেখা যায়। ইনশাআল্লাহ আজকের ক্লাসে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।
ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিব। এইরকম শিক্ষণীয় ভিডিও পেতে এবং কোরআন শিক্ষার ক্লাসগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।